যে রাসূল ইসলামের আগমনের পূর্বে থেকে ঈদে মিলাদুন্নবী বা নবীর জন্ম নিয়ে আলোচনা হয়েছে। আমরা আজকে যে জুলুস করলাম বা জুলুসে যাচ্ছি, অংশগ্রহণ করতেছে আমাদের ভাইরা, সেই জুলুস তিনটা শুকর একসাথে আদায় হয়ে যায় এখানে। যারা বিরুদ্ধ আচরণ করেন, আজকে আপনারা দেখেন বিশ্বের বিভিন্ন মুসলিম রাষ্ট্রে রাষ্ট্রীয়ভাবে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পালন করা হচ্ছে। অনেকেই আমাদেরকে বলে থাকেন পৃথিবীতে দুইটা ঈদ ছাড়া আর কোনো ঈদ নাই। আমরা বলি ভাই, জুমার নামাজও আল্লাহ তাআলা ঈদ বলেছেন, জুমার নামাজকে আল্লাহ তাআলা ঈদ বলেছেন, আরাফার দিনকে আল্লাহ তাআলা ঈদ বলেছেন। আমাদের যখন সন্তান হয় সেই সন্তান জন্মের দিনও আমাদের জন্য ঈদ। আমরা এটা প্রত্যেক অঙ্গ প্রত্যঙ্গের শুকরিয়া আদায় করছি আমরা অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা। সুতরাং আল্লাহ তাআলা পৃথিবী সৃষ্টির আগে এই ঈদে মিলাদুন্নবী সম্পর্কে আলোচনা করেছেন। আমরা যখন পৃথিবীতে আসি নাই, আলামে আরাফাতে ছিলাম, রুহের জগতে ছিলাম, সে সময় আল্লাহ তাআলা আমাদের থেকে একটা অঙ্গীকার নিয়েছিল, সেটা হচ্ছে আম অঙ্গীকার। আর একটা অঙ্গীকার নিয়েছিল সমস্ত নবী রাসূলদেরকে একত্রিত করে, ওয়াইদা আখাযনাল মিসাক, এই অঙ্গীকার নিয়েছিল সকল নবীদেরকে একত্র করে যে আমার নবী যখন পৃথিবীতে আগমন করবে তোমরা যে তাকে পেয়ে যাবে তাকে তোমরা সহযোগিতা করবে। এটা হচ্ছে দ্বিতীয় ওয়াদা। সুতরাং আমরা জানি যে রাসূল ইসলামের আগমনের পূর্বে থেকে ঈদে মিলাদুন্নবী বা নবীর জন্ম নিয়ে আলোচনা হয়েছে। সুতরাং এখানে আজকে এটা নিয়ে প্রশ্ন করার কোনো কিছুই আমরা দেখি না। এটা শরীয়ত সম্মত। ওলামায়ে কেরাম এটাকে মুস্তাহাব বলেছেন, মুস্তাহাসান বলেছেন, বৈধ বলেছেন, না জায়েজ বলার কোনো সুযোগ নেই। আর আল্লাহ তাআলার রহমতের মধ্যে সর্বশ্রেষ্ঠ রহমত হচ্ছে প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা ইরশাদ করেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে রাসূল, আমি আপনাকে পুরো বিশ্ববাসীর জন্য, 18,000 মাখলুকাতের জন্য রহমত হিসেবে প্রেরণ করেছি। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে উম্মতে মুহাম্মাদের জন্য, 18,000 মাখলুকাতের জন্য তিনি হচ্ছেন সর্বশ্রেষ্ঠ নিয়ামত। সেই নিয়ামতের শুকরিয়া আদায় করার জন্য আল্লাহ তাআলা বলেন, তোমরা কি করো, আমার নিয়ামতের শুকরিয়া আদায় করো। শুকরিয়া তিনভাবে আদায় করা যায়। শুকুর বিল কলব, অন্তরের জিকিরের মাধ্যমে আল্লাহর শুকরিয়া আদায় করা। শুকুর বিল লিসান, মৌখিক আলোচনার মাধ্যমে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করা। শুকর বিল জাওয়ারিহ, প্রত্যেক অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা শুকরিয়া আদায় করা। তো আমরা আজকে যে জুলুস করলাম বা জুলুসে যাচ্ছি, অংশগ্রহণ করতেছে আমাদের ভাইরা, সেই জুলুস তিনটা শুকর একসাথে আদায় হয়ে যায় এখানে, তিন রকমের শুকর একসাথে আদায় হয়। আমরা এখানে কোনো গান বাজনা, বাদ্যযন্ত্র আমরা বাজাচ্ছি না। আমরা এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের দিনকে আমরা স্মরণ করছি, আল্লাহ তাআলার নিয়ামতকে আমরা স্মরণ করছি, অন্তরে আমরা জিকির করছি, নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ স্লোগানে মুখরিত আমাদের এই জশ্নে জুলুস। এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্মরণ করে নাত শরীফ পাঠ করা হচ্ছে, কোরআন তেলাওয়াত করা হচ্ছে, এগুলো হচ্ছে শুকরিয়া। আর আমরা এখানে যে হেঁটে হেঁটে জুলুস করতেছি, নাত পড়তেছি, এটা প্রত্যেক অঙ্গ প্রত্যঙ্গের শুকরিয়া আদায় করছি আমরা অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা। সুতরাং তিন প্রকারের শুকর আমরা আজকে এই জুলুসের মাধ্যমে আদায় করছি। অনেকে প্রশ্ন করেন যে এটা কোরআনের কোথায় আছে, হাদিসের কোথায় আছে, সাহাবীরা পালন করেছে কিনা। তাদের কাছে আমার প্রশ্ন, বুখারী শরীফে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন উজু করতেন, সাহাবায়ে কেরামরা সেই উজুর পানি সংগ্রহ করতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে যখন থুতু ফেলতেন মোবারক, সাহাবারা নেওয়ার জন্য তাবারক হিসেবে তারা সংগ্রহ করে সেগুলো মুখে। আমার প্রশ্ন হচ্ছে, আল্লাহ কি কোথাও বলেছেন আমার রসুল সংগ্রহ করো, উজুর পানি সংগ্রহ করো? ভাই, এটা তো মহব্বতের বিষয়, সব বিষয় তো দলিল দিয়ে প্রমাণ করা যায় না। এটা মহব্বতের বিষয় এবং এটা কোরআন দ্বারাও স্বীকৃত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হিজরত করলেন, হিজরতের দিন সাহাবীরা মদিনায় যখন পৌঁছাচ্ছিলেন, তখন সবাই সবাই এখানে সমবেত হয়ে ইয়া রাসূলুল্লাহ স্লোগান দিয়েছিল। সবাই বলেছিল, তলা আল বদরু আলাইনা, আমাদের উপর চাঁদ উদিত হয়েছে, মিন সানিয়াতিল বিদাই ওয়াজাবা শুকুর আলাইনা, আমাদের উপর শুকর আদায় করা আমাদের জন্য ওয়াজিব হয়ে গিয়েছে। আর যতদিন পৃথিবী থাকবে ততদিন সেই শুকর আমরা আদায় করব, যতদিন আল্লাহ তাআলাকে আমরা ডাকবো ততদিন সেই নিয়ামতের শুকরিয়া আমরা আদায় করব। তো যারা বিরুদ্ধ আচরণ করেন, আজকে আপনারা দেখেন বিশ্বের বিভিন্ন মুসলিম রাষ্ট্রে রাষ্ট্রীয়ভাবে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পালন করা হচ্ছে। অনেকেই আমাদেরকে বলে থাকেন পৃথিবীতে দুইটা ঈদ ছাড়া আর কোনো ঈদ নাই। আমরা বলি ভাই, জুমার নামাজও আল্লাহ তাআলা ঈদ বলেছেন, জুমার নামাজকে আল্লাহ তাআলা ঈদ বলেছেন, আরাফার দিনকে আল্লাহ তাআলা ঈদ বলেছেন। আমাদের যখন সন্তান হয়, সেই সন্তান জন্মের দিনও আমাদের জন্য ঈদ। আমরা যখন কোনো সাফল্য অর্জন করি, সেই সাফল্য অর্জনের দিনও আমাদের জন্য ঈদ। সুতরাং দুইটা ঈদ নিয়ে পড়ে থাকলে কিন্তু মুসলমানদের চলবে না। যারা দুইটা ঈদ নিয়ে পড়ে থাকে, আমি বলবো আপনারা স্টাডি করেন, আপনারা ভিন্ন ভিন্ন ঈদ খুঁজে পাবেন।